সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া রইল ভাইরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই তো ভিডিও বার্তা পোস্ট যত করি, সেটা কথা বলি আর কি। সকলের প্রতি আহ্বান রইল, সকলে ভালো পথে চলার চেষ্টা করবেন, সুন্দর থাকার চেষ্টা করবেন। যার যার বউ বাচ্চা দেখবেন, যার যার সংসার দেখুন, ভালো হয়, সুন্দর মতো চলুন। যে আমারে ব্যথা দিয়েছে তাহারে দোষী না আমার কপালে আছে। যে আমারে ব্যথা দিয়েছে তাহারে দোষী না আমার কপালে আছে। যেদিন আমার ভাগ্যর লিখন বিধি লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়েছে বন্ধু, সুখ থাকিলে এত দুঃখ কেন দিয়েছে, তাহারে দোষী না আমার কপালে আছে। যে আমারে ব্যথা দিয়েছে তাহারে দোষী না আমার কপালে আছে। হই নাই আমি মনের মতো বন্ধু আর কাছে, এ মনের মতো হইলে রে বন্ধু রাখতো পাশে। আমি ছাড়া বন্ধুর আরো কে যেন আছে হে, আমি ছাড়া বন্ধুর আরো কে যেন আছে, তাহারে দোষী না আমার কপালে আছে। যে আমারে ব্যথা দিয়েছে তাহারে দোষী না আমার কপালে আছে। ভাইরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব চাই একজন বোন হিসাবে। আমি তো দেখলে সাবস্ক্রাইব করে দিই ভাইরা, কেন গো ভাইরা মায়া লাগে না? তো ভালো থাকবেন, দোয়া করি, তবুও সাথে থাকেন, আমি আছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।